বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো ব্রণের একটি কার্যকর চিকিৎসা Aclene Plus নিয়ে, যা একটি জনপ্রিয় টপিক্যাল জেল। ব্রণ একটি সাধারণ ত্বকের সমস্যা যা অনেক সময় বিরক্তিকর এবং বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এর সঠিক চিকিৎসার জন্য এমন একটি ঔষধ দরকার যা ব্রণের মূল কারণগুলোর উপর সরাসরি কাজ করতে পারে। Aclene Plus এমন একটি ঔষধ যা ব্রণকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। Aclene Plus জেলের দুটি সক্রিয় উপাদান হল অ্যাডাপালিন এবং বেনজয়েল পারক্সাইড। এটি যথাক্রমে শূন্য দশমিক এক শতাংশ এবং দুই দশমিক পাঁচ শতাংশ পরিমাণে থাকে এবং এটি তৈরি করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই জেলটি মূলত বারো বছর বা তার বেশি বয়সী যাদের ব্রণ আছে তাদের চিকিৎসায় নির্দেশিত। এটি শুধুমাত্র ত্বকে ব্যবহারযোগ্য। এর দুটি উপাদান দুটি ভিন্ন উপায় কাজ করে। অ্যাডাপালিন হল একটি রেটিনয়েড যা ত্বকের কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। বেনজয়েল পারঅক্সাইড ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এই দুটি উপাদানের সম্মিলিত কার্যকারিতা ব্রণের চিকিৎসাকে আরও বেশি কার্যকর করে তোলে। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ভিত্তিক ঔষধ। ব্যবহারের আগে ত্বক ভালোভাবে পরিষ্কার করে নিন। ব্যবহারের পর ত্বক সামান্য শুষ্ক বা লালচে হতে পারে। যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাহলে অবিলম্বে ঔষধ ব্যবহার বন্ধ করে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। Aclene Plus ব্রণের চিকিৎসায় একটি নির্ভরযোগ্য ঔষধ হতে পারে, তবে এর সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।